খাজা এনায়েতপুরী একটা ডাক দিয়ে বলে, বাবা, তুমি হয়তো মনে মনে চিন্তা করো আমি তোমারে খাওয়াই না, কি জন্য আমি তোমারে খাওয়াই না বাবা? কারণ একটা সময় আসতেছে, তুমি তো জানো না, আল্লাহ পাক আমাকে জানাইয়া দিচ্ছে, বাবা তোমার বাড়িতে সেদিন লক্ষ লক্ষ মানুষ আসবে, লক্ষ লক্ষ মানুষের মেহমানদারি তোমার বাড়িতে হবে। আজকে যদি তুমি পেট ভরে খাও, সেদিন মানুষগুলি কি খাবে? এই জন্য আজকে তোমার খাবারগুলি আমি জমা রাখতেছি। তোমার খাবারগুলি সেদিন তোমার সমস্ত মুরিদদের কাছে বিলাইয়া দেওয়ার চেষ্টা করতেছি। সেই মহান বান্ধব জামানার মুরাদ ফকির ওই পবিত্র রওজা মুবারকের মধ্যে শুয়ে আছে। একবার জবান খুলে বলা যাবে কি আল্লাহু আকবার? কত ভালোবাসো বাবা, তোমার ভালোবাসা ফুরায় না, কত ভালো তোমার ভালোবাসা, ধন্য তোমার ভালোবাসা, ধন্য তোমার জগতে নাই তুলনা, কত ভালো তোমার ভালোবাসা, কত ভালোবাসো বাবা তোমার ভালোবাসা। দেখলে তোমার নূর চেহারা, দেখলে তোমার নূর চেহারা, পানের দরজমা কত ভালো তোমার ভালোবাসা।
প্রিয় জাকের ভাইয়েরা, আজকে সেই মহান মুর্শিদের ওফাত রজনী, হুজুর কেবলা যান অসুস্থ হয়ে গেলেন। আমার কথাটা এখানে বসে মনে পড়ে গেল। ডাক্তার বললেন, হুজুর আপনি প্রতি রাত্রে এক কাপ করে দুধ খাবেন, একটা করে ডিম খাবেন। হুজুর কেবলা যান বললেন, বাবা আমি নিজে যদি এক কাপ করে দুধ খাইতাম, একটা করে ডিম খাইতাম, তাহলে আমার অভাব ছিল না। কিন্তু আমি চিন্তা করলাম আমার বাড়িতে যারা আছে পরিবারের সদস্য এবং খাদেমরা, তারা মিলে প্রায় 1 থেকে 150 মানুষ প্রতিদিন দরবারেই থাকতো। হুজুর কেবলা যান বলেন, বাবা আমি এক কাপ করে যদি সবাইকে দেই তাহলে 150 থেকে 200 কাপ দুধ দেওয়া লাগবে, একটা করে ডিম দিলে 150 থেকে 200টা ডিম দেওয়া লাগবে বাবা। এই জন্য নিজেও খাইলাম না, তাদেরকেও দিতে পারলাম না। আজকে আমার বাড়িতে একটা নয়, দুটা নয়, 20-20টা দুধের গাভী, প্রতিটা 20 কেজি 25 কেজি করে দুধ দেয়। আজকে আমার বাড়িতে দুধের অভাব নাই, ডিমের অভাব নাই, মানুষের অভাব নাই। বাবা বলবেন, আজকে আপনি হুজুর কেন অসুস্থ? হুজুর কেবলা যান বললেন, বাবা আজকে আমার খাওয়ার জন্য হুকুম নাই। খাজা এনায়েতপুরী একটা ডাক দিয়ে বলে, বাবা তুমি হয়তো মনে মনে চিন্তা করো আমি তোমারে খাওয়াই না, কি জন্য আমি তোমারে খাওয়াই না বাবা? কারণ একটা সময় আসতেছে, তুমি তো জানো না, আল্লাহ পাক আমাকে জানায় দিছে, বাবা তোমার বাড়িতে সেদিন লক্ষ লক্ষ মানুষ আসবে, লক্ষ লক্ষ মানুষের মেহমানদারি তোমার বাড়িতে হবে। আজকে যদি তুমি পেট ভরে খাও, সেদিন মানুষগুলি কি খাবে? এই জন্য আজকে তোমার খাবারগুলি আমি জমা রাখতেছি। তোমার খাবারগুলি সেদিন তোমার সমস্ত মুরিদদের কাছে বিলাইয়া দেওয়ার চেষ্টা করতেছি। সেই মহান বান্ধব জামানার মুরাদ ফকির ওই পবিত্র রওজা মুবারকের মধ্যে শুয়ে আছে। একবার জবান খুলে বলা যাবে কি আল্লাহু আকবার? হয় নাই? আরো জোরে।
জবান খুলে বলা যাবে কি আল্লাহু আকবার? এ জাকির ভাইরা, যেই মহান বান্ধব জীবনে পেট ভরে কোনোদিন খাইলেন না, আরামের বিছানায় কোনোদিন ঘুমাইলেন না, এক মুহূর্তের জন্য মুরিদ সন্তানদেরকে ভুললেন না, বলেন তো আমরা এই মুর্শিদের জন্য কি এমন করেছি? আজকের এই মহান দিনে চোখের পানি দিয়ে আপন মুর্শিদকে আমরা স্মরণ করতে চাই কি চাই না? কে কে চান একটু হাত তুলে আল্লাহকে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশ্বওয়ালি ফরিদপুরি, যেমন আর মুজাদ্দিদ ফরিদপুরি, মহাপবিত্র ফাতিহা শরীফ, মহাপবিত্র ফাতিহা শরীফ, নারায়ে তাকবীর। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়ালা। খুলে দেন না। মুহাম্মদ আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদ। মালাকুল মাউত আজরাইল পৃথিবীর একজন মাত্র ব্যক্তির কাছে আসছিলেন, বারবার সালাম দিয়ে জবাবের জন্য অপেক্ষা করতেছিলেন। বলেন না সুবহানাল্লাহ। একজন মানুষ, তিনি আর কেউ নয়, আমার আপনার নবী, নবী দোজাহা, নবী কামলিওয়ালা, সরদার দো আলম, নূরে মুজাসসাম, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিব্রাইল দাঁড়িয়ে আছে সালাম, মালাকুল মাউত আজরাইল দাঁড়িয়ে আছে সালাম দিয়ে, নবী জবাব দিচ্ছে না, চোখ খুলতেছে না। এমন সময় হযরতে জিবরাইল আমিন আসলেন, আসার পরে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবীজি, আমি জিবরাইল আসছি। নবীজি চক্ষু মোবারক করে, চক্ষু মোবারক খুলে নুরানি চোখ মোবারক দিয়ে তাকিয়ে জিবরাইল আমিনের দিকে প্রশ্ন করে বললেন, জিবরাইল, পৃথিবীতে আর কেউ জানুক বা না জানুক, আপনি জানেন আমি রসুল মৃত্যুকে কোনোদিন ভয় করি না।
এই পৃথিবীর কোন মুমিন বান্দা কোনদিন মৃত্যুকে ভয় করে না। জবান খুলে বলুন ঠিক না বেঠে? আর জোরে জবান খুলে বলুন ঠিক না বেঠে? মুমিনরা এই মৃত্যুর মাধ্যমে মহান মনিবের সাথে সাক্ষাৎ করে, আলিঙ্গন করে। এই কারণে তারা মৃত্যুকে কোনোদিন ভয় করে না। ভাইরা আমার, হযরতে জিবরাইল আমিন ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক জানতে চেয়েছেন নবী গো, আপনি কি জমিনে থাকবেন নাকি আসমানে? জিবরাইল আমিন এই প্রশ্নের জবাবে নবী ডাক দিয়ে বলেন, ও মালিক, ও জিবরাইল, তুমি শোনো, আল্লাহ পাক জানতে চেয়েছেন আমি জমিনে থাকবো না আসমানে থাকবো, কিন্তু আমার উম্মত কোথায় থাকবে আমি রসুল এখনো জানতে পারি নাই। সেই মহান মুর্শিদ আমার কেবলা জান, হুজুর কেবলা জান বলেন, বাবা, যার অন্তরে নবীর মহব্বত যত বেশি তার ঈমান বেশি। ও জাকের ভাইরা, শুধুমাত্র আমাদের অন্তরে নবীর মহব্বত অর্জন করার জন্য, জারি করার জন্য হুজুর কেবলা জান জীবনে এক মুহূর্তের জন্য ঘুমিয়ে দেখলেন না। আমরা জানতে চাই আজকের এই মহাপবিত্র ফাতিহা শরীফের শপথ হব, আমরা তরিকতের আমল করতে রাজি আছি না না? কে কে রাজি একটু হাত তুলে দেখান, নারায়ে তাকবীর। যারা শুয়ে আছেন তারা হাত তুলে আল্লাহকে দেখান, নারায়ে তাকবীর। আমরা সবাই তরিকতের আমল করব, সবাই বলেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, বলেন আমিন।